আসসালামু আলাইকুম। যে কোনো সময় বার নির্ণয়ের প্রয়োজন হয়ে পড়ে। বার নির্ণয় করতে গেলে অনেক সময় কিন্তু ক্যালেন্ডার নিয়ে আসতে হয়। আজকে মাত্র কয়েক সেকেন্ডে কিভাবে বার নির্ণয় করা যায় সেটা শিখিয়ে দিব। ধরেন আজকে ধরেন আজকে শুক্রবার, তাহলে আজকে থেকে পঁচিশ দিন পরে কি বার? ধরেন আজকে বুধবার, আজকে থেকে তাহলে চল্লিশ দিন পরে কি বার? আজকে সোমবার, পঁচাত্তর দিন পরে কি বার? এরকম আজকের দিন থেকে ধরেন যে কোনো সংখ্যার পরে আপনি খুব সহজেই বার নির্ণয় করতে পারবেন। এখানে এই সিস্টেমে বারটি নির্ণয় করার জন্য আমি প্রথমে, অর্থাৎ আমরা প্রথমে এই যে সপ্তাহের দিনগুলোর নাম লিখে নিব, নামগুলো লিখে লিখে সংখ্যা দিয়ে নিব, অর্থাৎ ক্রমিক সংখ্যা শূন্য থেকে আমি সিক্স পর্যন্ত দিলাম। অর্থাৎ রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আমি জিরো থেকে শুরু করে সিক্স পর্যন্ত সংখ্যাগুলো ক্রমিক দিয়ে নিলাম। এখন বোর্ডে আমি যে বিষয়টি নোট করলাম যে আজ বুধবার, যে আজ বুধবার বাইশ দিন পরে কি বার, এটা যদি আমি নির্ণয় করতে চাই, আজকে বুধবার, আজকে বুধবার, তো বাইশ দিন পরে কি বার হবে আমি সেটা নির্ণয় করব। তো এইখানে যেহেতু বুধবার, তাহলে এইখানে আমার দেখতে হবে বুধবারের বুধবারের ক্রমিক সংখ্যা কত? তিন। তাইলে বাইশ দিন পরে কি বার এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে বাইশ বাইশ সংখ্যাটার সাথে বাইশ সংখ্যাটার সাথে বুধবারের ক্রমিক হলো তিন, এই তিন আমরা যোগ করে দিব, তিন আমরা যোগ করে দিব, তাহলে হবে পঁচিশ। তাহলে এই পঁচিশ সংখ্যাটাকে পঁচিশ সংখ্যাটাকে আমরা সেভেন দ্বারা ভাগ করব। সেভেন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে তিন সাতা একুশ, তিন সাতা একুশ, ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে ফোর। তাহলে এইখানে আমার দেখতে হবে ফোর ক্রমিক সংখ্যাটা কি বার? ফোর ক্রমিক সংখ্যাটা হচ্ছে বৃহস্পতিবার। তাহলে আজকে যদি বুধবার হয়, বাইশ দিন পরে বাইশ দিন পরে সংখ্যাটা হবে বুধ বৃহস্পতিবার। তাহলে এইখানে যত ভাগশেষ থাকবে সেই সংখ্যাটাই হবে এইখানের বার, অর্থাৎ আজকে বুধবার হলে বাইশ দিন পরে কি বার? বাইশ দিন পরে বৃহস্পতিবার। তাহলে এটাই উত্তর।